এতটা দিন পেরিয়ে আজো মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যেবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে গাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়া ছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি বলতো এসে এ বয়সের পথ কেমনে দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলতো ওসব শুনে ঘৃণা লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিনে চোখের কোণে কালি নতুন জামাই ঘর ভরে যায় মায়ের জামাই তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুই ফোটে মায়ের হাতে আমি বলি তো এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যে কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ান কড়া রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যাই দুচোক ভরা ঝিম ভ্যানেটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর বড় হয়ে চাকরি নিয়ে বড় শহরে আসে টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসে পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও মফস্বলে আর ঢালে লোডশেডিং এর অন্ধকারে সন্ধ্যা বাতি চলে নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমল মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চল মা বলল এই তো ভালো মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাফানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যে অভিনয় তারপর আমি আরো বড় স্টেটসে অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নেব এমন সময় কমই পায় মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফিরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সুমূল নিরাময় অষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু তেমন ভাবছিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যে কথা কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যেবাদী মিথ্যেবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যেবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি